বন্ধুরা, বাড়িতে কি ইঁদুর, ছুঁচো, চিকার উপদ্রব বেড়েই চলেছে? কারণ এখন এই বর্ষাকালে বৃষ্টিপাতের জল এই সমস্ত প্রাণীর বাসায় বা গর্তে চলে যাওয়ার কারণে তারা নিরাপদ আশ্রয়ের খোঁজে আমাদের বাড়িতে প্রবেশ করছে। আমাদের শখের জামাকাপড় সহ দরকারি কাগজপত্র, টাকার মতন মূল্যবান জিনিসও কেটে নষ্ট করে দিচ্ছে। এছাড়াও বাড়িতে ছোট বাচ্চা বা পোষ্য থাকার কারণে বাজার চলতি কোনো কিছু ইউজ করতে পারছেন না, কারণ এই সমস্ত জিনিস বিষাক্ত কেমিক্যাল দ্বারা নির্মিত, এতে বাচ্চা বা পোষ্যের প্রাণহানির আশঙ্কা থেকে যায়। এছাড়াও এই সমস্ত প্রাণী দ্বারা সৃষ্ট বিভিন্ন রোগ জীবাণু আমাদের শরীরে প্রবেশ করছে, আমরা প্রায়ই অসুস্থ হয়ে পড়ছি, কখনো কখনো প্লেগের মতন মারণ ব্যাধির কবলেও পড়তে হচ্ছে। তাই এই সমস্ত প্রাণী বাড়ি থেকে দূর করা বিশেষ প্রয়োজন। যেহেতু আমাদের উদ্দেশ্য ইঁদুর, ছুঁচো, চিকা না মেরে বাড়ি থেকে দূর করা, তাই আজ একটি হান্ড্রেড পার্সেন্ট কার্যকারী home remedy শেয়ার করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আজকের হান্ড্রেড পার্সেন্ট কার্যকারী যে হোম remedy টি বানিয়ে দেখাবো তার জন্য এখানে একটা ব্যবহারযোগ্য পাত্র নিয়ে নিয়েছি। এবার সেই পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ আটা। দু চামচ আটার সঙ্গে এখানে অ্যাড করে দিচ্ছি এক চামচ পরিমাণ চিনির গুঁড়ো। এখানে আপনারা গোটা চিনিও ব্যবহার করতে পারেন, তবে চিনির গুঁড়োটা নিলে আটার সঙ্গে খুব সহজভাবে মিশে যাবে, তাই এখানে চিনির গুঁড়োটা আমি ব্যবহার করছি। চিনি গুঁড়ো আর আটাকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে অ্যাড করে দিতে হবে হাফ চামচ পরিমাণ দেশি ঘি, কারণ ঘিয়ের গন্ধ ইঁদুর বা ছুঁচোর ভীষণই প্রিয়। তাই এই ঘিয়ের গন্ধে আকৃষ্ট হয়ে যাতে remedy র কাছে খুব সহজে পৌঁছে যায়, তার জন্য এখানে ঘি ব্যবহার করে সমস্ত উপকরণকে আরও একবার ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্ত শুকনো উপকরণকে ভালো করে মিশিয়ে নিয়ে এখানে এবার প্রয়োজন মতন জল ব্যবহার করে একটা নরম do ready করে নিতে হবে। যেভাবে আমরা রুটি বানানোর জন্য do ready করি আটার, সেভাবেই ডোটাকে রেডি করে নিতে হবে। এখন পরিমাণ মতন জল ব্যবহার করে এইভাবে নরম একটা do ready করে নিয়েছি। এবার এই ডো থেকে ছোট ছোট গোলা আকারে এইভাবে কেটে নিচ্ছি। এখন মূল ডোটা থেকে ছোট ছোট গোলাগুলোকে এইভাবে রেডি করে নিয়েছি। আর এটা দেখে নিশ্চয়ই ভাবছেন যে এই জিনিস দিয়ে তো ইঁদুর তাড়ানো কখনোই সম্ভব নয়, তবে এটাকে সঠিক পদ্ধতিতে কিভাবে ব্যবহার করতে হবে তবে ইঁদুর তাড়ানোটা সম্ভব হবে সেটা বলে দিচ্ছি। এবার একটা হামানদিস্তা নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা ন্যাপথলিনের গুলি আর ছ সাতটা মতন গোলমরিচ। ন্যাপথলিনের গুলি আর গোলমরিচটাকে একটা ভালো করে গুঁড়ো বানিয়ে নিচ্ছি। ন্যাপথলিনের গুলি আর গোলমরিচটাকে এইভাবে গুঁড়ো আকারে বানিয়ে নিয়েছি। এবার এই গুঁড়োটাকে পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি এক সাইডে। ন্যাপথলিনের গুলি আর গোলমরিচের গুঁড়োর সঙ্গে এখানে অ্যাড করে দিতে হবে এক চামচ পরিমাণ ডিটারজেন্ট পাউডার বা সার্ফ। তিনটে জিনিসকে ভালো করে মিশিয়ে এখন এই মিশ্রণটাকে একদম রেডি করে নিয়েছি। চলুন এটাকে এবার কিভাবে ব্যবহার করব সেটা দেখিয়ে দিচ্ছি। এবারে যে গোলাগুলো আটার বানিয়ে রেখেছিলাম সেটাকে হাতের মধ্যে নিয়ে একটা বাটির আকারে এইভাবে একটু শেপ দিয়ে নিচ্ছি। এবার এই বাটির মধ্যে দিয়ে দিতে হবে এই গুঁড়োর মিশ্রণটা। এখন ছুঁচো, ইঁদুর বা চিকাও ভীষণই স্মার্ট হয়ে গেছে, তাদেরকে যে কোনো জিনিস দিলে তারাও খায় না। তাই তারা যাতে বুঝতে না পারে যে এটার ভেতরে কিছু লুকানো আছে, তার জন্য এটাকে খুব ভালো করে এবার মুখটাকে বন্ধ করে দিতে হবে। দিয়ে আবার আগের মতনই গোলাটাকে রেডি করে নিতে হবে। একইভাবে সমস্ত গোলাগুলোকে প্রথমে রেডি করে নিচ্ছি।
এখন একইভাবে সমস্ত গোলাগুলোর ভেতরে ওই পুর ভরে সম্পূর্ণ রেডি করে নিয়েছি। এইবার এটাকে আরও বেশি লোভনীয় আকর্ষণীয় করে তোলার জন্য এর গায়ে এইভাবে কিছুটা মুসুর ডাল হোক, চাল হোক বা গম হোক, যা কোনো কিছু এইভাবে একটু ছিটিয়ে দিতে হবে, যাতে করে দেখা মাত্রই লোভে পড়ে remedy গুলোকে সম্পূর্ণ ইঁদুর ছুঁচোরা খেয়ে ফেলে। তার জন্য একটু লোভনীয় আকর্ষণীয় বানিয়ে দিতে হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর ভালো লেগে থাকলে ছোট্ট একটা লাইক করবেন, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ জানাই। ইঁদুর ছুঁচো চিকার উপদ্রব সব থেকে বেশি লক্ষ্য করা যায় আমাদের রান্নাঘরে। তাই রান্নাঘরের কাজ শেষ হয়ে গেলে রাত্রেবেলায় কিচেন কাউন্টারের ওপরে এইভাবে দুটো একটা গোলাকে ছড়িয়ে রাখতে হবে, তাতে করে চলাফেরা করার সময়তেই যখনই রাস্তাতে remedy গুলোকে দেখতে পেয়ে যাবে, খাবার ভেবে তারা খেয়ে ফেলবে। এবং এর মধ্যে ব্যবহার করা আছে সার, ন্যাপথলিনের গলি আর গোলমরিচ। এটা তাদের পেটের মধ্যে গিয়ে একটা অস্বস্তির সৃষ্টি করবে, তাদের শ্বাস নিতে কষ্ট হবে, তাই তারা সারা জীবনের জন্য বাড়ি ছেড়ে পালিয়ে যাবে। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, ধারে পাশে যেন কোনো খোলা জায়গায় জল না থাকে। তবে গ্যাস স্টোভের ওপরেও রান্নার শেষে এইভাবে গোলাগুলোকে ছড়িয়ে রাখতে হবে, তাতে করে ইঁদুর ছুঁচো খুব সহজেই remedy গুলোকে দেখতে পেয়ে যাবে, খাবার ভেবে খেয়ে ফেলবে। একইভাবে দুটো চারটে গোলা এইভাবে আসবাবপত্রের নিচে রেখে দিতে হবে, কারণ আমাদের আসবাবপত্রের নিচটা বেশ অন্ধকার অন্ধকার জায়গা, আর এই অন্ধকার জায়গাগুলো ইঁদুর ছুঁচো বাসা বানানোর জন্য সব থেকে প্রিয়। তাই যাতে করে তারা বাসা বানানোর সময় খুব সহজেই রাস্তাতেই remedy গুলো পেয়ে যায়, দেখা মাত্র খেয়ে ফেলে, তার জন্য remedy গুলোকে এইভাবে ছড়িয়ে রাখতে হবে।
আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নেক্সট একদিন নতুন ভিডিওর সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। টাটা।